আসন্ন ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখেই এবার জোট টক্কর লড়াই শাসক বনাম বিরোধী। এদিকে মোথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা বিজেপির সঙ্গে জোটে ছিলেন 2024-এর লোকসভা নির্বাচনে। এবার পঞ্চায়েত নির্বাচনেও বেশ কয়েকটি আসনেও তারা কিন্তু জোট টক্কর লড়াই করতে চলেছে। কেননা বিজেপির সঙ্গে তাদের জোট এবং সেই সমর্থন কতটা বাস্তবে মিলে যাওয়ার সম্ভাবনা বেশি, সেটা এখন দেখার বিষয়। তবে বিজেপির মন্ত্রী সুশান্ত চৌধুরী থেকে মোথার একাধিক নেতৃত্ব বা নেতারা সরাসরি তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেশিরভাগই আসনই তারা জয়ী হয়েছে বলাই যেতে পারে। অন্যদিকে 53 কৈলাসহরের কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহা তিনি বলেছেন, ঊনকোটি জেলায় 100% আসনে ভোট হবে, সেখানে শাসক দল বিজেপি জোটকে হারিয়ে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে বলে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদে। এবার মোথা বিজেপিকে জোট টক্কর দিতে চলেছে কংগ্রেস বলে এমনটাই খবর। তবে 1 ইঞ্চি জমি কেউ ছাড়তে রাজি নয়। আপনারা দেখতে পাচ্ছেন যে বীরজিৎ সিনহা কংগ্রেসের বিধায়ক দাপটে 53 কৈলাসহরের পঞ্চায়েত নির্বাচন সরাসরি শান্তি সুষ্ঠু পরিবেশে করার দাবিতে সরাসরি কুমারঘাটে সফরে সুদীপ রায় বর্মন, এক কথায় বলা যেতে পারে, এবং নির্বাচন কমিশনের অফিসে হাজির হন কংগ্রেসের নেতৃত্ব এবং প্রতিনিধি টিম। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে একটা উথাল পাথাল। দিনের টিভি চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমাদের ছোট্ট একটি ইউটিউব চ্যানেল, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য মতে একটা খোশ মেজাজ, কেননা এই মুহূর্তে সেটা সমীকরণ বা সেটা চিত্রটা পাল্টে যেতে পারে বা বদলে যেতে পারে। কুমারঘাটের সফরে সুদীপ রায় বর্মন এবার বিজেপি মোথাকে জোট টক্করের লড়াই কতটা মিলে যাবে, শুধু সময়ের অপেক্ষা। 8ই আগস্ট।